বন্ধুরা গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার ব্লগটাই সকাল থেকে আরম্ভ করলাম, সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। আর কাল রাত্রি থেকে সমানেই বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝুরঝুর করে তিন দিন থাকবে এই বৃষ্টিটা। চলো তোমাদেরকে দেখাচ্ছি। মুষলধারা বৃষ্টি হচ্ছে রাত থেকে একদম সকাল পর্যন্ত, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো এখনও কমার কোনো নামগন্ধ নেই, তিন দিন থাকবে এই বৃষ্টিটা বলে। দেখো বর্ষাকাল মানে ভাদ্র মাসের লাস্টের দিকে হয়ে হয়ে যাচ্ছে, যা দেখছি ঘরে জল ঢুকে যাচ্ছে। চলো বাসি কাজ হয়েছে, জল টল মোটর চালিয়ে জল ভরে নিয়েছি, সব জল ভরা হয়ে গেছে। ময়দা ছেনেছি, এবার লুচি করব। এটাকে ঢাকা দিয়ে রাখি, তো ধুই দিয়ে এবার লুচি ভাজবো। জল খাবার দশটা বেজে গেল, লুচি ভেজে তারপরে রান্না চাপাবো। এই দেখো গরম গরম ফুলকো লুচি ভাজা হয়ে গেছে, এখন জল খাবারে খেয়ে নেবো। তরকারিটাও আগে করে নিয়েছি। বন্ধুরা কী কী রান্না করবো, ডিমের ঝোল করবো এই দেখো, আর এটা কচু, কচুর গোড়াটা সিদ্ধ করে নিয়েছি, মানে কচুর ইয়ে ইয়ে পানি কচুর গোড়াটা সিদ্ধ করে নিয়েছি। তা ডিমের ঝোল করব, আর ওই তরকারিটা করবো, আর কিছু করবো না আজকে। আর ওল ভাতে দিয়েছি। এ দেখো বন্ধুরা ভাদ্র মাসে শাড়িগুলো আগের দিনকার দুপুরে রোদ দিয়েছি। এ দেখো যত শাড়ি আছে সব শাড়ি দিইনি এখনও, অল্প শাড়ি দিয়েছি। আর তারটা ছিঁড়ে পড়ে গেল শাড়ি মিলতে গিয়ে। আর এই দেখো চারিদিকে দিয়েছি। আর এখানে দেখো বেনারসিটা এই পাশে দিয়েছি। আর রোদ খাচ্ছি, আর প্রচণ্ড আকাশে মেঘ করেছে দেখো। আর একবার এরকম হয়েছিল, সমস্ত ভুলে গেছিলাম তুলতে, সব ভিজে গেছিলো লেপ তোষকগুলো সব পচেই গেল, ফেলে দিয়ে আবার নতুন করে করতে হলো। সেই থেকে শিক্ষা হয়ে গেছে, বেশি ওই জন্য বার করি না, সমস্ত কিছু বার করি না, শুধু অল্প দুটো বার করেছি কোনো রকম শাড়ি কটা, যেগুলো ভালো ভালো আর কটা বার করেছি। এখনও অনেক রয়েছে, প্রচুর রয়েছে শাড়ি, এখনও বার করিনি। যদি আবার বৃষ্টি চলে আসে আবার ভিজে যায়, সেই একটা আতঙ্ক হয়ে রয়েছে আমার মনে। সেই থেকে আর বৃষ্টিতে আমি শাড়ি আর রোদেই দিই না, তার থেকে আমার গন্ধ হোক পচে যাক যা হয় হোক, যে কটা হাতের কাছে ছিল সে কটা দিয়েছি। চলো স্নান করে তারপর টেলারে যাবো, টেলারটা খুলে এসেছি, বাড়ি বাড়িতেই টেলার আমার, ঠিক আছে। আমি স্নান করতে যাচ্ছি, ঠিক আছে। ঠিক আছে, আমি বিকেলে হাঁটতে গেছিলাম, হেঁটে এসে তারপরে এই যে টেলারে চলে এসেছি। এটা আমার টেলার, বাড়ির মধ্যে আমার টেলার। দেখো বাড়ির গেটটা, আর এটা রাস্তা, এই দেখো সামনে, এই দেখো রাস্তা অন্ধকার, দেখেছো?
আর দেখো সেলাই মেশিন, সেলাইয়ে বসবো। আজকে সেরকম একটা চাপ নাই, সব ব্লাউজগুলো করে নিয়েছি। আর এগুলো সব ঝুলছে, আমি নিজে হাতে করেছি এগুলা। রাতে ঘরে চলে এসেছি, বড়া কুমড়ো বড়া ভেজে নিয়েছি। আর দেখো ভাত খেতে বসে গেছি আমরা। যা তরকারি ছিল দুপুরে, ডিমের ঝোল টোল ছিল তাই দিয়ে খা। তা এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সাড়ে নটা বাজে। খেয়ে দিয়ে আসলাম, রান্নাঘরটা সব পুছে পরিষ্কার করে কাজটা এগিয়ে রেখে এলাম। তা আমি এখন শুতে যাব, আর বেশি বড় করলাম না। শুভরাত্রি সবাইকে। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। Tata, bye.